বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন ওয়া বাদ। ঐতিহ্যবাহী ডিঙ্গেদহ দাখিল মাদ্রাসার হলরুমে আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সুযোগ্য সুপার, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক মাওলানা ইসমাইল হোসেন। উপস্থিত আছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাকালীন শিক্ষক, যেনাদের হাত দিয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছেন, যার হাত ধরেই আমার কোরআনুল করিম শেখা আরবির হাতে খড়ি, আমাদের শ্রদ্ধাভাজন শিক্ষক এবং তিনি আমাদের খেজুরা আলোর দিশারি যুব সংঘের উপদেষ্টা মাওলানা আলী নূর বিশ্বাস। উপস্থিত হয়েছেন আমাদের আইনাল ভাই এবং মাদ্রাসার শিক্ষিকা শিক্ষক। ভালো লাগতো যদি আমি যাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি ওই সমস্ত শিক্ষকরা সবাই এখানে উপস্থিত থাকতেন, আরও ভালো লাগতো। সামনে উপবিষ্ট আছে অত্র প্রতিষ্ঠানের বিভিন্ন শ্রেণীতে অধ্যয়নরত স্নেহাস্পদ ছাত্র এবং ছাত্রীরা, সকলকে খেজুরা আলোর দিশারি যুব সংঘের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের হুজুর বলেছেন আমরা কি জন্য এখানে এসেছি। আমার ডানে এবং বাঁয়ে আমাদের আলোর দিশারি যুব সংঘের অত্যন্ত কর্মঠ মেধাবী কার্যনির্বাহী সদস্য নয় থেকে দশজন আমরা উপস্থিত হয়েছি। আমরা খেজুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অ্যাসেম্বলির মাঠে এই পুরস্কার অনুষ্ঠান করে আমাদের দ্বিতীয় অবস্থান ছিল ডিঙ্গেদহ বালিকা বিদ্যালয়ের দশটার অ্যাসেম্বলি ধরা, সেটাও আমরা সফল হয়েছি। তৃতীয় পর্যায়ে শ্রীকোল বোয়ালিয়া ওই স্কুলে হেড স্যার তার আন্তরিক প্রচেষ্টায় ছাত্রছাত্রীদেরকে এক হলরুমে ডেকে নিয়ে সেখানেও একটা ভালো অনুষ্ঠানের মাধ্যমে আমরা শেষ করেছি। চতুর্থ পর্যায়ে ডিঙ্গেদহ সোহরাওয়ার্দীর স্মরণে বিদ্যাপীঠে ওখানেও ফিল্ডে ছাত্রছাত্রীদের ডেকে অনুষ্ঠানটা হয়েছে। আমরা এখানে সবার আসার পেছনে কারণ হচ্ছে একটা বড় অধিকার এবং আশা নিয়ে যে আমি এই মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার আমি নিজেও একটা প্রতিষ্ঠানের আরবি প্রভাষক, এইরকমই বিল্ডিং ধারণা আছে এখানে একটা হল রুম পাওয়া যাবে। আর যেহেতু হুজুর বলেই দিয়েছেন যে সবচাইতে ভালো করেছে এই প্রতিষ্ঠান, এই আশা নিয়েই সর্বশেষ অনুষ্ঠানটা আমরা এখানেই করছি। আসলে এই প্রতিষ্ঠানে পাঁচ বছর আমি এবং এখানে আমার আর একটা ক্লাসমেট আছে বিল্লাল, আমরা একই ব্যাচের দুইজন। দুই হাজার চার থেকে দুই হাজার নয় ফেব্রুয়ারিতে আমাদের দু হাজার নয়ে দাখিল পরীক্ষা হয়। আমি মাদ্রাসার প্রথম থেকেই ক্লাসের ফার্স্ট বয় ছিলাম, মাদ্রাসা ফার্স্ট ছিলাম এবং অত্র মাদ্রাসা মাদ্রাসার প্রথম গোল্ডেন এ প্লাস আমি শুরু করেছিলাম।
যাক, তা আমার ভালো লাগতো যদি আমার সেই শ্রদ্ধাভাজন শিক্ষকগুলো এখানে থাকতেন। মৌলানা আলীনুর হুজুর আমার কোরআনের হাতে খড়ি, আরবির হাতে খড়ি। আমাদের সুপার হুজুর তিনি আমাদের আরবি দ্বিতীয় পত্র পড়াতেন। বিল্লাল এখানে ছিল, হাসছিল। ছাত্র জীবনে টিফিনের সময় মাঝে মাঝে হুজুরের পকেট থেকে টাকা নিয়ে আইসক্রিম খেতাম। আজকেও বলি যে হুজুর শেষে কিন্তু আমাদের সেভেন আপ খাওয়া নেই লাগবে। তো হুজুর বলছে খাতি যদি নাও পারি তবে তোমাদের হাতে টাকা দিয়ে দেবো। যাক, সুপার হুজুরের সাথে আমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর সম্পর্ক ছিল বন্ধুর মতো। তো এখনও দেখা হলে আমি চেষ্টা করি সকল শিক্ষককে শ্রদ্ধা দিতে। বাসার হুজুরের কথা সিক্সে যখন পড়তাম, হরফে জার বা তা কাপলাম যেই সুরে পড়িয়েছে, আমি দীর্ঘ প্রাতিষ্ঠানিক শিক্ষকতা করছি সাত বছর, সেই হুজুরের সেই ছন্দ দিয়েই ছাত্রছাত্রীদের শেখাই। শফি স্যার টেন্স ভয়েস সেন্সের কথা আসলেই শফি স্যারের কথা মনে পড়ে। এই শিক্ষকগুলো থাকলে আজকে আমার আরও ভালো লাগতো। এবং আমি চেষ্টা করেছি এ প্রতিষ্ঠান থেকে বের হওয়ার পরে প্রত্যেক শিক্ষককে সম্মান জানাতে। একটি কথা তোমাদের শিক্ষা দেওয়ার জন্য বলছি, শিক্ষকরা পিতার সমতুল্য, পিতা মাতার সমতুল্য। বাড়িতে যেমন চোদ্দ পনেরো ঘন্টা থাকো, আট ঘন্টা সাত ঘন্টা এই শিক্ষকদের সান্নিধ্যে থাকো। এই জন্য শিক্ষকরা তোমাদের বকলেও এটা তোমাদের ভালোর জন্য বকে। সুবদিয়ায় এক মাহফিলে দু হাজার পনেরো থেকে ষোলো সালের কথা বলছি, তখন আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সুবদিয়ায় আমি একটি মাহফিলের দ্বিতীয় বক্তা হিসাবে ওয়াজ করতে গেছি। স্টেজে ওয়াজ শুরু নাহামত পড়ার মাঝখানে দেখছি যে শ্রোতাদের প্যান্ডেলে আমাদের আকবর স্যার, তোমরা অনেকে হয়তো বা পেয়েছো, অনেকেই পাও নাই, উনি বসে আছে, তার গ্রাম। তা আমি তো এটা দেখে তো সহ্য করতে পারিনি যে আমার শিক্ষক শ্রোতাদের প্যান্ডেলে বসে ওয়াজ শুনবে, আমি তো তার সরাসরি ছাত্র। তা আমি স্টেজে ওয়াজের মাঝে বললাম, স্যার আপনি স্টেজে আসেন। তো স্যার অটোমেটিক তার চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। একজন শিক্ষক কিন্তু এইটাই চাই ছাত্রর কাছ থেকে, ছাত্রদের সফলতায় শিক্ষকের বুক ভরে যায়। কোনো ছাত্র যদি খারাপ হয়, হাতে গড়া ছাত্র, নিজের মানুষ করা ছাত্র যদি কোনো শিক্ষক দেখে এই ছাত্ররা ভ্যান চালিয়ে বেড়ায়, মদ গাঁজা খেয়ে বেড়ায়, পিতামাতার যেমন কষ্ট হয়, শিক্ষকেরও কিন্তু সেই রকমের কষ্ট হয়। তো তোমরা চেষ্টা করবা মানুষের মতো মানুষ হওয়া এবং শিক্ষক শিক্ষিকা যারা তাদেরকে সম্মান দেওয়ার। দিনের ধারক বাহক হচ্ছে মাদ্রাসা ছাত্রছাত্রীরা, দিনের ধারক এবং বাহক। আল্লাহ কোরআনুল কারিমে নবী প্রেরণের যেগুলো উদ্দেশ্য বলেছেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ বলেছেন আমি দুনিয়াতে নবী পাঠিয়েছি এই জন্য নবী পৃথিবীতে এসে কোরআন তেলাওয়াত করবে, মানুষদের ভুল ত্রুটিগুলো তিনি ধরাই দেবেন, সংশোধিত করবেন এবং মানুষদেরকে জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবেন। এই জন্য নবী পাঠিয়েছে। নবী এখন নেই, নবীর এই জ্ঞান, নবী বলেছেন এই ধারক বাহক হবে আলেমেরা, মাদ্রাসা ছাত্ররা এই নবীর দেখানো পথ, আল্লাহর দেখানো কোরআন এবং নবীর দেখানো হাদিসের পথের ধারক বাহক হচ্ছে তোমরা। তোমাদের সম্পর্কে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে আবারও বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। তোমাদের ভিতরে একদল লোক থাকবে যারা কোরআন হাদিসের গভীর জ্ঞান অন্বেষণ করে জাতিকে সতর্ক করার জন্য জাতির রাহবার হিসাবে জাতির উদ্দেশ্যে বেরিয়ে যাবে। তারা কারা? তারা হচ্ছে তোমরা, যারা এই দিনই শিক্ষা গ্রহণ করছো, মাদ্রাসায় পড়ছো। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমি দীর্ঘ সাত বছর মাদ্রাসার শিক্ষকতার লাইনে যেটা দেখতে পাচ্ছি, দুঃখজনক হলেও সত্য, জাতি যে উদ্দেশ্য তোমাদেরকে মাদ্রাসায় পাঠিয়েছে, তোমার আব্বা আম্মা যে উদ্দেশ্য তোমাদের মাদ্রাসায় পাঠিয়েছে, আজকে একজন স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী আর একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রী দেখে চিনার কোনো উপায় নাই কোনটা স্কুলের ছাত্র আর কোনটা মাদ্রাসার ছাত্র, সঠিক কিনা? তো এই রকমের আখলাখ হলে তো হবে না। তুমি যদি আজকে বাড়িতে যে প্রশ্ন করো, আব্বা অথবা মা তুমি আমাকে মাদ্রাসায় কেন দিয়েছো, দেখবা ভালো উদ্দেশ্য দিয়েছে। দিনই অনুভূতি গার্জিয়ানের ভিতরে থাকার কারণেই তোমাদের বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে মাদ্রাসায় যায়। কিন্তু যখন আমাদের কাছে অভিযোগ আসে মাদ্রাসায় পড়ে আমার ছেলে নামাজ পড়ে না, মাদ্রাসায় পড়ে আমার ছেলে ফজরের সময় নাক ডেকে ঘুমায়, মাদ্রাসায় পড়ে আমার মেয়ে পর্দা করে না, তখন আমাদেরও কষ্ট লাগে যে আমরা ব্যর্থ। তো এই চরিত্র যাতে তোমাদের না হয়, আমাদের বিশ্ববিদ্যালয়ে এক স্যার বলতেন, নাচতে যেয়ে ঘুমটা দিতে নেই, নাচতে যেয়ে ঘুমটা দিলি যারা নাচ দেখতে আসে এরকমের কথা বলবে না যে হুজুররাও ভালো বলবে না যে ভালোই তো বোরকা পরে নাচতে ভালোই আছে, হুজুরাকে ভালো বলবে? আর যারা নাচ দেখতে এসে তারাও কিন্তু ভালো বলবে না। কথা একটা, তুই যখন নাচতেই আইসিস, তুই যত খোলামেলা নাচবি ততই আমাদের জন্য ভালো। তুমি যখন মাদ্রাসায় পড়োই তখন মাথায় টুপি থাকে না কেন, মুখে হিজাব থাকে না কেন? মাদ্রাসায় পড়ো, নাচতে যেয়ে ঘুমটা দিলে হবে না। মাদ্রাসার আদর্শ স্বভাব বজায় রেখে তোমাকে মাদ্রাসায় পড়তে হবে। এর মাধ্যমেই আল্লাহ তোমাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দেবে। কারণ মাদ্রাসার শিক্ষা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে হাসানা, আল্লাহ বলেছেন দুনিয়ারও কল্যাণ চাবা, আখিরাতের কল্যাণ চাবা। মাদ্রাসা যারা আজকে পড়ে, তোমরা পত্রিকায় মাঝে মাঝে দেখো বিসিএস পরীক্ষায় সারা বাংলাদেশের ভিতরে প্রথম স্থান অধিকার করছে মাদ্রাসার ছাত্ররা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করছেন তামিরুল মিল্লাত মাদ্রাসার ছাত্ররা। মেডিকেলে বড় বড় জায়গা দখল করে আছে মাদ্রাসা ছাত্ররা। মাদ্রাসা ছাত্ররা অলরাউন্ডার। স্কুলের যেই বই তোমাদের হুবহু সেই বই, এর বাইরেও তোমরা ক্লাস ভিত্তিক চারটা পাঁচটা আরবি কোরআন হাদিস পড়ছো, তোমরা হবা অলরাউন্ডার। এই ধারাবাহিকতা অবশ্যই তোমরা বজায় রাখবা, এই আশা তোমাদের কাছে আমি রাখি। আর সর্বশেষ আমার কথা হচ্ছে এটি, আমরা যে কুইজ ছেড়েছি এই ধারাবাহিকতা আমাদের বজায় থাকবে ইনশাল্লাহ। যদি খেজুরা আলোর দিশারি যুব সংঘ টিকে থাকে, আল্লাহর কাছে আমরা দোয়া করব, তোমরাও দোয়া করবো। আমরা অনেক সামাজিক কাজকাম করছি, তো ইনশাল্লাহ আগামী বছর এর চাইতে একটু ব্যতিক্রম কায়দায় এই সিরাত মাহফিলটা আয়োজন করব। সেটি কি, এক মাস আগে আমরা একটা এক পেজে একটা বিষয় দিয়ে দেবো যে রাসূলের দেখা যাচ্ছে হিলফুল ফুজুল, রাসূলের নবুয়াত, উহুদ যুদ্ধ, বদর যুদ্ধ, তারপরে মক্কা বিজয়, এরপর হুনাইনের যুদ্ধ, বিদায় হজ, মিরাজ, একটা আট নটার একটা সিলেবাস দিয়ে দেবে এক মাস আগে। তোমরা এই বিষয়গুলি স্টাডি করবা, একটা ফর্ম পূরণ করা থাকবে, কারা কারা পরীক্ষা অংশগ্রহণ করবা, একটা ডেট থাকবে, ওই ডেটে তোমাদের শিক্ষকরাই শ্রেণীকক্ষে বসে এমসিকিউ আকারে, এমসিকিউ তোমরা বোঝো তো এমসিকিউ কি, জায়গায় টিক মেরে উত্তর দিবা। এইটা আমরা আগামী বছর আল্লাহ যদি বাঁচায় এটা আমরা করবো ইনশাল্লাহ। এই জন্য তোমাদের বই পড়তে হবে। আমরা আসলে অধিকাংশ মানুষের পড়ার টেবিলে বিভিন্ন উপন্যাস, বিভিন্ন কবির জীবনী, লেখকের জীবনী থাকে। আমাদের ছাত্র হিসাবে প্রত্যেক ব্যক্তির পড়ার টেবিলে সিরাতে ইবনে হিশাম অথবা রাসূলের জীবনের উপর আর রাহিকুল মাখতুম এই বিষয়ে বই থাকা অবশ্যই দরকার। তোমরা এই বইগুলো সংগ্রহ করবা, দাম খুব একটা বেশি না, দুইশো তিনশো টাকা খরচ করে যে কোনো একটা বই হয়। সিরাত ইবনে হিশাম সবচাইতে অথেন্টিক বুক বই, যেটি সারা পৃথিবীতে সৌদি সরকার ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটা সিরাত প্রতিযোগিতা করেছে, রাসূলের জীবনের উপরে কে কেমন লেখা দিতে পারে। এর ভিতরে সারা বিশ্বের ভিতরে যেই বইটি প্রথম স্থান অধিকার করেছিল আর রাহিকুল মাখতুম, যেটা আমাদের কুইজের সর্বশেষ প্রশ্ন ছিল যে আর রাহিকুল মাখতুম গ্রন্থের লেখককে আল্লামা শফিউর রহমান মোবারকপুরী, এটা বিদেশি লেখক, এটি বাংলা অনুবাদ করে আমাদের বাংলাদেশে পাওয়া যায়। এই বইটা তোমরা সংগ্রহ করতে পারো, সিরাত ইবনে হিশাম অথেন্টিক বই। এই বইগুলো তোমরা কিনে এখন থেকে পড়ালেখা শুরু করতে পারো। রাসূলের আদর্শ বুকে ধারণ করে চললে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ হবে।
তোমাদের বড় ভাইরা তারা এরকম দিয়েছে, কুইজ দিয়েছে। এই কুইজে তোমরা অংশগ্রহণ করেছিলে। অংশগ্রহণ করার কারণে তো পুরস্কার ব্যবস্থা করা হয়েছে। এই পুরস্কারের ব্যবস্থায় হয়তো পুরস্কার সবাই পায় না, চেষ্টা করতে দরকার। বলা হয়েছে যে এরকমভাবে চেষ্টা করো, একদিন সফলতা সফলতা তোমার নিয়ে আসবে। চেষ্টায় সফলতার মাপকাঠি। তো সেই ক্ষেত্রে তোমরা যে সবাই চেষ্টা করেছো, তার ভিতর থেকে কিছু ছেলেমেয়েরা, ছোট ছোট সোনামণিরা হয়তো কিছু পুরস্কার পাবে, হয়তো সবাই পাবে না। তো যাই হোক, এইটা গর্বের বিষয় যে এই ডিঙ্গেদহ দাখিল মাদ্রাসা এই এই এলাকার যে প্রতিষ্ঠানগুলো ছিল তার ভিতরে তোমাদের শুনে আনন্দিত হবে যে আমরা কি সবার উপরে আছি, সবার উপরে আছি। আমাদের কুইজ প্রতিযোগিতায় সবার ভিতরে যারা সেরা, সেই সেরাদের ভিতরে আমরা সেরা আছি। এই দিক থেকে তোমাদের সন্তুষ্ট হওয়া দরকার। এবং যারা পাওনি তাদের বিষয়ে বলবো যে তোমরা অবশ্যই আগামীতে আরও এরকম বড় বড় প্রোগ্রামগুলি ছোট থেকেই যা শিখতে হয়, প্রোগ্রাম, এই কুইজ, এইরকম মেধা অন্বেষণ করার জন্য বিভিন্ন প্রোগ্রাম আসবে, সবাই অংশগ্রহণ করবে ইনশাল্লাহ।
আমাদের রেজাল্ট প্রকাশ করবে আমাদের খেজুরা আলোর দিশারি যুব সংঘের অন্যতম সিনিয়র কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ আশিকুল ইসলাম।
খেজুরা আলোর দিশারি যুব সংঘের উদ্যোগে আমরা যে কুইজ প্রতিযোগিতা দিয়েছিলাম, সেখান থেকে সদর উপজেলার ছয়টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছিল। ছয়টি প্রতিষ্ঠানের পাঁচশো বিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। তার মধ্যে আমাদের কাছে তিনশো আটষট্টি জন শিক্ষার্থী কুইজটি জমা দিয়েছিল উত্তরপত্র সহ। সেখান থেকে অত্র মাদ্রাসার একশো দশ জন শিক্ষার্থী, মানে দাখিল মাদ্রাসার একশো দশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল এবং পঁয়ষট্টি জন শিক্ষার্থী যারা উত্তরপত্র জমা দিয়েছিল। এবং এই মাদ্রাসারই দুইজন শিক্ষার্থী দুইজন শিক্ষার্থী প্রথম স্থান অধিকার করেছে একই নাম্বার পেয়ে। আমরা ষাটটি কুইজ দিয়েছিলাম, ষাটের মধ্যে আটান্ন নাম্বার পেয়ে দুইজন শিক্ষার্থী প্রথম স্থান অধিকার করেছে। আমাদের যে কুইজ দেওয়া হয়েছিল এর মধ্যে এগারো জন শিক্ষার্থী আমরা তাদের মেধাক্রমে এগারোটি মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে এগারো জন শিক্ষার্থী প্রথম স্থান অধিকার করেছিল ডিঙ্গেদহ দাখিল মাদ্রাসার দুইজন, দ্বিতীয় স্থান অধিকার করেছিল দুইজন, তৃতীয় স্থান অধিকার করেছিল সাতজন। তো প্রথম স্থান অধিকার করেছে ডিঙ্গেদহ দাখিল মাদ্রাসার দুইজন শিক্ষার্থী, এটা খুবই আনন্দের বিষয়। তো আমরা প্রথম স্থান অধিকারকারী খালিদ হাসান, প্রাপ্ত নম্বর আটান্ন, শ্রেণী অষ্টম, তাকে পুরস্কার নেওয়ার জন্য সামনে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। খালিদ হাসানের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অত্র মাদ্রাসার সুপার ইসমাইল হোসেন এবং আমাদের আলোর দিশারি যুব সংঘের। ধন্যবাদ খালিদ হোসেনকে তার মেধা দিয়ে প্রথম স্থান অধিকার করার জন্য। আরেকজন আব্দুর রহমান, প্রাপ্ত নম্বর আটান্ন, দশম শ্রেণী, সেও প্রথম স্থান অধিকার করেছে। তাকে মঞ্চে আসার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা মৌলানা আলিনুর বিশ্বাস, খেজুরা আলোর দিশারি যুব সংঘ এবং অত্র মাদ্রাসার শিক্ষক। আমরা এই কুইজটি তোমাদের মাঝে পৌঁছে দিতে পারেছি, তাকে বিশেষভাবে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাকে পুরস্কার দিচ্ছেন আমাদের কার্যনির্বাহী সদস্য বন্ধন আলী, মৌলানা আলিনুর বিশ্বাস হুজুরকে উপদেষ্টা খেজুরা আলোর দিশারি যুব সংঘ এবং ডিঙ্গেদহ দাখিল মাদ্রাসার শিক্ষক। এবং উক্ত প্রতিষ্ঠানে যারা সবাই অংশগ্রহণ করেছিল, এর মধ্যে যারা আমাদের কাছে উত্তরপত্র দিয়েছিলে তাদেরকে আমরা সবাই সান্ত্বনা পুরস্কার দিব এবং উক্ত মাদ্রাসার যে সকল শিক্ষক শিক্ষিকা আছে তাদেরকে আমরা একটি পুরস্কার দিতে চাই। সেই পুরস্কারগুলো আমাদের খেজুর আলোর দিশারি যুব সংঘের পক্ষ থেকে তুলে দিচ্ছেন আলিনুর হুজুর বিশ্বাসকে।
الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.